কিছুদিন আগেই Bangladesh এ মানবাধিকার রক্ষায় শান্তিরক্ষী পাঠানোর প্রস্তাব দেয়া ভারতের রাজনীতিকরা এবার কি বলছেন? খোদ জাতিসংঘে মানবাধিকার নিয়ে ভারতের নাক কাটা গিয়েছে। Kashmir এবং মণিপুরে মানবাধিকার লঙ্ঘন নিয়ে জাতিসংঘের প্রতিবেদনে যেসব কথা উঠে এসেছে তাতে ভারতের আর অন্যকে মানবাধিকারের সবক দেয়ার নৈতিক অবস্থানই রইল না। ভারতের বিরুদ্ধে জাতিসংঘের এমন প্রতিবেদন নিয়ে এসেছে তীব্র অস্বস্তি। বিশেষ করে Pakistan এর সাথে উত্তেজনার মধ্যেই Kashmir পরিস্থিতি নিয়ে এবার উদ্বেগ আর শঙ্কা উঠে এলো জাতিসংঘের বার্তায়ও।
On nuclear disarmament in more than a decade.
সোমবার সুইজারল্যান্ডের জেনেভায় মানবাধিকার কাউন্সিলের আটান্নতম সভা বসে। সেখানেই বিশ্বব্যাপী মানবাধিকার সংক্রান্ত পরিস্থিতি ব্যাখ্যা করেন কমিশনের প্রধান ভলকার তুর্ক। গাজা, ইউক্রেন, আফগানিস্তানের পাশাপাশি সেখানে ভারতের নামও উঠে আসে। জাতিসংঘের মানবাধিকার কমিশন জানায়, Kashmir এ মানবাধিকার ও সংবাদকর্মীদের উপর চলছে তুমুল দমন পীড়ন। অধিকার রক্ষায় কাজ করা এসব কর্মীদের হেনস্থার শিকার হওয়ার ঘটনায় উদ্বেগ জানান ভলকার তুর্ক। শুধু Kashmir ই নয়, জাতিসংঘের উদ্বেগ আর শঙ্কা উঠে আসে ভারতের আরেক রাজ্য মণিপুরকে ঘিরেও। ভলকার তুর্ক মণিপুরে চলমান সহিংসতা ও উদ্বাস্তুদের কথা তুলে ধরেন রিপোর্টে। দীর্ঘদিন ধরে সহিংসতা চলা রাজ্যটির পরিস্থিতি সমাধানে ভারত সরকারের প্রতি আহ্বান জানানো হয়। তবে বিশ্বের সামনে ভারতের এসব পরিস্থিতি নিয়ে জাতিসংঘের এই রিপোর্টে ফুঁসে উঠেছে বিজেপির নরেন্দ্র মোদীর সরকার। দিল্লির দাবি, জম্মু ও Kashmir এ শান্তি রয়েছে এবং উন্নয়নও হচ্ছে। উদাহরণ হিসেবে অঞ্চলটির নির্বাচন, ভোটদানের হার এবং পর্যটনের বিকাশের কথাও তুলে ধরে ভারত।
ये ऐतिहासिक विजय है।
জাতিসংঘের নিযুক্ত দেশটির প্রতিনিধি অরিন্দম বাগচি বলছেন, ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশ, আর ভারতকে নিয়ে জাতিসংঘের এমন মন্তব্য অসত্য ও ভিত্তিহীন। জাতিসংঘের উদ্বেগকে অপ্রয়োজনীয় বলেও মন্তব্য করেন তিনি। জাতিসংঘকে নিয়ে ভারতের ফুঁসে ওঠার অবশ্য আরও কারণ রয়েছে। Kashmir এ অস্থিরতার জন্য বরাবরই Pakistan কে দায় দিয়ে এসেছে নরেন্দ্র মোদীর সরকার। তবে সোমবার জাতিসংঘের রিপোর্টে ভারতের মানবাধিকার ও সহিংসতা নিয়ে উদ্বেগ থাকলেও Pakistan এর কোনো উল্লেখ ছিল না প্রতিবেদনে।